সেদিন কোথায় ছিলেন যেদিনকে পাগড়ি খুলে আমাদেরই একজন ভাইকে, আমার একজন ভাইকে, দাদাকে যেভাবে পুলিশ, রাজ্য পুলিশ অপমান অপদস্থ করেছিল, সেদিন তো একদিনও সাংবাদিক সম্মেলন করতে দেখিনি আপনাদের। এখন হট করে কেন করলেন এটা? এর ভিতরে রহস্যটা পরিষ্কার করে দিলাম।
উদ্দেশ্য প্রণোদিতভাবেই এক শিখ সম্প্রদায়ের ব্যক্তির পাগড়ি উদ্দেশ্য করে হাওয়াই চটি ছুড়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবার বিজেপি রাজ্য সভাপতির বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ তুলে কালীঘাট থানায় এফআইআর দায়ের করা হলো।
নমস্কার নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে, আপনাদের দয়ায়। হ্যাঁ, আজকে একটা ভিডিও করতে চলেছি, ভিডিওটা দেখবেন, দেখার অবশ্যই প্রয়োজন আছে। কারণ এই যে ভিডিওটা সম্পূর্ণতা ভাবে আপনারা দেখে নেবেন যে এই ভিডিও কি রং মশলা ছাড়ানো হলো। কারণ এই ভিডিওটার ভিতরে অনেক রহস্য লুকিয়ে আছে, সেই রহস্যটা সামনে আনার জন্য আমার এই ভিডিওটা। কারণ আমরা জানি আমরা কেউ অপমান অপদস্থ করতে চাই না, আর আমাদের যদি কেউ দোষ দেয় যে অমুক অপমান করেছে, অপদস্থ করেছে, সেই দোষটাও ভালো মনে নিতে পারি না। আমার channel don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আগামী দিনে একটু আশীর্বাদ করবেন। কথা হবে ভিডিওর মধ্যে। চলুন শুরু করি ভাইরাল ভিডিও।
উদ্দেশ্য প্রণোদিতভাবেই এক শিখ সম্প্রদায়ের ব্যক্তির পাগড়ি উদ্দেশ্য করে হাওয়াই চটি ছুড়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবার বিজেপি রাজ্য সভাপতির বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ তুলে কালীঘাট থানায় এফআইআর দায়ের করা হলো। রাজ্যের শিখ সম্প্রদায়ের বেশ কয়েকটি সংগঠনের তরফে এই এফআইআর দায়ের করা হয়। তাদের অভিযোগ, গত বারো তারিখে কালীঘাটে বিজেপির এক বিক্ষোভে পুলিশের প্রিজন ভ্যানে ওঠার সময় এক শিখ সম্প্রদায়ের ব্যক্তির পাগড়ি উদ্দেশ্য করে হাওয়াই চটি ছুটতে দেখা যায় সুকান্ত মজুমদারকে। তাদের অভিযোগ, ঘটনা তিন দিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত তিনি কোনো রকম ক্ষমাও চাননি, এমনকি কোনো ব্যাখ্যাও দেননি। তাদের দাবি, অবিলম্বে এই ঘটনায় এক্ষুনি ক্ষমা চাইতে হবে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে, না হলে বৃহত্তর আন্দোলনে নামবে রাজ্যের শিখ সমাজ। যদিও এই ঘটনায় পাল্টা জবাব দিয়েছেন সুকান্ত মজুমদারও।
মিস্টার সুকান্ত মজুমদার একটা পাঞ্জাবি অফিসারের মাথায় ইন্টেনশনালি, আমরা যে কি উনি কিছু ক্ল্যারিফিকেশন দেয়নি, এবারে আমরা মনে করছি ওরা ইন্টেনশনালি এই ঘটনাটা ঘটিয়েছেন। আমাদের সব থেকে বড় সংস্থা সিং সভা এনার নামে এফআইআরও করিয়ে দিয়েছে। আর আমরা ইমিডিয়েটলি মিস্টার সুকান্ত মজুমদারকে চাই কি উনি সামনে এসে এর ক্ল্যারিফিকেশন দেন, আর ইমিডিয়েটলি এই জিনিসের ঘটনার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে, নালে আগামী দিন আমরা সব একসাথে মিলে একটা বড় আন্দোলন এই বিজেপির বিরুদ্ধে, সুকান্ত মজুমদার বিরুদ্ধে আমরা করব। ওনার আমরা পার্সোনালি হ্যাকল করার চেষ্টাও আমরা করব যদি এই বিষয়তে উনি সামনে এসে কোনো ক্লারিফিকেশন যদি উনি না দেন।
যার মাথায় পড়েছে তার কমপ্লেন হয়েছে কি? দ্বিতীয় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারাতে এরা এটা করছেন। আমার মনে হয় সাধারণ শিখ সম্প্রদায়ের সাথে এর কোনো সম্পর্ক নেই।
আপনি ঠিকই বলেছেন, কারণ এই প্রমাণটা আমার কাছে আছে, আপনার কাছেও আছে। দেখাবো প্রমাণটা যে এই অপমানের মনে ঝালটা শাসক দলে লেগেছে কিনা জানি না, কারণ যে অপমান আপনি করেছেন, আপনার বিরুদ্ধে করা হচ্ছে, সেই অপমানের মূল কোথায় দেখাবো ভিডিওটা।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী নোংরা পলিটিক্স করার চেষ্টা করছে। ওখানে কোনো পুলিশ অফিসার পাগড়ি পরেছিল না, আমার সিকিউরিটি প্যান্ট সে পাগড়ি পরেছিল। আমি একটা প্ল্যাকার্ড ছুঁড়েছি। এবার একটা প্ল্যাকার্ড যখন হাওয়ায় যায়, একটা পিচবোর্ড যখন হাওয়ায় যায়, সেটা কি কন্ট্রোল করা সম্ভব যে কার মাথায় গিয়ে পড়বে? আমি তো তাতেও বলেছি, তাতেও যদি যদি আহত হয়ে থাকে, কারো যদি ভাবাগে ভাবাবেগ আহত হয়ে থাকে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ এটা কি করেছিল, আমি ছবি দেখাচ্ছি মাননীয় আপনাদেরকে, ভালো করে দেখুন। এই ছবিটা নিশ্চয়ই মনে আছে, নবান্ন অভিযান, বলবিন্দর সিং একজন শিখ, তার শুধু পাগড়ি খোলা হয়নি, শিখেদের কে কেশকে পবিত্র, অর্থাৎ চুলকে পবিত্র মনে করা হয়, চুলকে হাত দিয়ে অপরাধ মনে করা হয়। দেখুন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী একজন শিখের পাগড়ি খুলে চুল ধরে, কেশ ধরে, পবিত্র কেশ ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। ইনি শিখ কিন্তু, এই যে হাতে পাগড়ির কাপড় দেখতে পাচ্ছেন, পাগড়ি খুলে ফেলা হয়েছে। আমার প্ল্যাকার্ড ছোড়াতে কারো পাগড়িতে গিয়ে লেগেছে, কিন্তু কারো কোনো তৃণমূলের লোকের লাগেনি, কোনো রাজ্য সরকার, আমারই সিকিউরিটির গায়ে লেগেছে। তার জন্য দায়ী কে? পুলিশ টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছিল আমাকে। এটা কি ছিল?
এটা কি মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন? যদি ভেতরে ওয়ান পার্সেন্ট সততা বলে কিছু থাকে তাহলে পরে এটার উত্তর দেবেন, যদি দম থাকে। কেন বলছেন জানেন? সুকান্ত মজুমদারের বিরুদ্ধে অভিযোগ করতে পারেন না, দুর্নীতির অভিযোগ নেই, অন্য কোনো অভিযোগ নেই, চুরির অভিযোগ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বলছে সুকান্ত মজুমদারকে কোনো না কোনো একটা অভিযোগ করতে হবে, তাই আপনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিযোগ করছেন।
এই যে পোস্টটা দেখালাম, এই পোস্টটা কিন্তু শাসক দলের থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। লাভটা কি জানি না, কিন্তু আজকে বাস্তবে প্রমাণ হয়ে গেল যে একটা সাজানো গল্প দিয়ে সুকান্ত মজুমদারকে যেভাবে অপমান অপদস্থ করছিল। আরে বাবু, আপনারা সেদিন কোথায় ছিলেন যেদিনকে পাগড়ি খুলে আমাদেরই একজন ভাইকে, আমার একজন ভাইকে, দাদাকে যেভাবে পুলিশ, রাজ্য পুলিশ অপমান অপদস্থ করেছিল, সেদিন তো একদিনও সাংবাদিক সম্মেলন করতে দেখিনি আপনাদের। এখন হট করে কেন করলেন এটা? এর ভিতরে রহস্যটা পরিষ্কার করে দিলাম, কারণ সোশ্যাল মিডিয়ায় এই ভাইরাল ভিডিও আর এই পোস্ট শাসক দলের থেকে করা হচ্ছে, লাভ কোথায় বলে দেবে আগামীতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। মুখোশ খুলতে পারলাম কিনা জানি না, যদি মুখোশ খুলে থাকি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, একটা কমেন্ট তো করবেন। নমস্কার।
Madam, when sorry, sorry.